দিদির সঙ্গে মোদীর সমঝোতা আছে আমি বাংলা মানুষকে আবার বলে দিলাম সে উপরা উপরি গল্প হবে এনআরসির গল্প হবে বাঙালি অপাঙালি গল্প হবে আখেরে মোদী দিদি স্বার্থ রক্ষা করে দিদি মোদীর স্বার্থ রক্ষা করে যায় না তৃণমূল কখনো ইন্ডিয়া জোটকে ঐক্যপদতে দেয় না এর আগেও তার প্রমাণ দিয়েছে তৃণমূল যখন দু সালের নির্বাচন শুরু হয় তখনই তৃণমূলের চরিত্র আমরা দেখেছি ইন্ডিয়া জোটের সর্বসম্মত কোন সিদ্ধান্তের সে বিরোধিতা করে চালাকির মাত্রা যদিও এবং সেটা সে করে বিজেপির সঙ্গে তার যে ইকুয়েশন আছে পলিটিক্যাল ইকুয়েশন রাজনৈতিক যে সমীকরণ সেটাকে রক্ষা করার জন্য মমতা ব্যানার্জি সবসময় মোদীর বিরুদ্ধে বা এই সরকারের বিরুদ্ধে কোনো জোটের বিরোধিতা করে এবং তিনি গতবার উপরাষ্ট্রপতি নির্বাচনে ধানকার সাহেবকে পরোক্ষে সমর্থন করে প্রমাণ করে দিয়েছেন বিজেপির মতামতকে মমতা ব্যানার্জি সর্বদাই মর্যাদা দিয়ে থাকে সেটা হচ্ছে এই বছর পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে মানে কালকে সকালে যদি আপনার পরিবারে কোনো শিশু জন্মগ্রহণ করে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে এই অবস্থায় যখন ভাড়ার শূন্য দিদি তখন কোথা থেকে টাকায় নেয় থেকে বাইরের রাজ্যে বাইশ লক্ষ তিন ডবল বেশি লোক আছে আমি বলছি আপনাকে লক্ষ লক্ষ যার কোনো হিসাব নাই পশ্চিমবঙ্গ সরকার তার কোনো হিসাব রাখে না কয়েক গুণ বেশি বাইরের পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে মানুষ করবে তাদেরকে আবার নতুন করে ভিখারি বাড়াবেন তাদেরকে বাইরের রাজ্যে থাকার অধিকার কেন করতে পারছেন না তারা যেন বাইরের রাজ্যে যে যেখানে আছে সে সেখানে কাজ করতে পারার অধিকারকে কেন সুরক্ষিত করতে পারছেন না ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা নাগরিককে এই অধিকার দিয়েছে সে সে যেখানে মনে করে সেখানে রুটি রুটির জন্য যাবে ভারতবর্ষের যে কোনো প্রান্তে তাকে কেন ফেরত নিয়ে আসবো এ কথা কেন বলতে পারছেন না যে যেখানে সেখানে থাকুন সেখান থেকে নড়বেন না আমরা আছি তার জন্য কোর্ট আছে আপনি নিজে সেখানে যাত্রা করুন সেখানে তাদের সঙ্গে কথা বলুন সেখানকার সরকারের সঙ্গে আলোচনা করুন তা করবেন না আর পাঁচ বছর পাঁচ হাজার টাকা কতদিনের জন্য এক বছরের জন্য অর্থাৎ ভোট পার হয়ে যাওয়া পর্যন্ত দিদির যা কিছু গল্প ভোট পার হওয়া পর্যন্ত যে লোকটা বাইরের রাজ্যে মাসে পঞ্চাশ হাজার টাকা কামায় সে আপনার পাঁচ হাজার টাকা নিতে কেন আসবে কয়েকদিন আগে এরকম একটা সমস্যা হয়েছিল সেখানকার কয়েকজন মানুষের তারা আমাকে ফোন করেছিল যে গুরুগ্রামে আমাদের অসুবিধা হচ্ছে একটি হেল্প করুন নাম বলুন ঠিকানা বলুন মোবাইল নাম্বার দিন আমি হেল্প করবো আপনাদের গুরুগাঁও থেকে কোথাও যেতে হবে না আমি দেখছি বলছে না আমরা যাবো না কিন্তু ভয় লাগছে যদি যাবেন তাহলে বলবেন যে আপনাদের ইচ্ছা আছে যদি না যাবার হয় তাহলে ওখানে থাকুন হিম্মতের সঙ্গে বলছে বাংলায় গিয়ে কি করবো এখানে ছেলে মেয়েকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই এখান থেকে ছেলে বাংলায় গিয়ে কী করবো বলুন দাদা তাই ভয় লাগলে এখানেই থাকবো বাংলার মুখ্যমন্ত্রী পরিকল্পিতভাবে পরিযায়ী শ্রমিক বাঙালি এই হাওয়া এখানটায় তিনি রক্ষা করতে চাইছেন তাদের যদি সত্যি মঙ্গল কামনা করেন তাদের যদি সত্যি ভালো চান সেই সব রাজ্যে যান আমি গিয়ে প্রমাণ করে এসেছি হরিয়ানার পানি পথে সব ঝামেলা মিটিয়ে এসেছি যান বাইরে সেখানে যান বাইরে রাজ্যে আমাদের যারা রাজ্যের শ্রমিক তারা কেউ ভিক্ষা করতে যায়নি মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করতে গেছে তাদের সে রোজগারের অধিকার সংবিধান স্বীকৃত আইন স্বীকৃত কেন তাদেরকে পালিয়ে আসার পরামর্শ দিচ্ছেন কেন তারা পালিয়ে আসবে কিসের জন্যে পালিয়ে আসবে কোন অপরাধ করেছে তারা পালিয়ে আসবে আপনি সেটা বলতে পারছেন না আপনি ভোট করতে চাইছেন যারা পাঁচ হাজার টাকা রোজগার করছে পাইবে আপনার রাজ্যে এনে পাঁচ টাকা আপনি ভাতা দেবেন তার পরিবর্তে তৃণমূল করাবেন তার পরিবর্তে বোম ধরাবেন ছেলেমেয়েরা পড়বে কোথায় তাও বারো মাসের জন্য বারো মাসে বা তেরো মাস হলে দ্বিতীয় ছুটি কারণ ভোট হয়ে যাবে আমি বলছি এটা বারো মাস না আট মাসের পরই গল্প শেষ আমি যেমন বলেছিলাম যেদিন বাংলার মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে পা ভাঙার গল্প শুনেছিলাম আমি বলেছিলাম পা ভাঙা যেদিন রেজাল্ট পুরনো রেকর্ড বার করে দেখুন সংবাদ মাধ্যম যেদিনকার রেজাল্ট বার হয়েছে দিদি জিতেছে পা ভাঙা সেরে গেছে সঙ্গে সঙ্গে হাটটাতে চলে গেছে কালীঘাটের নিয়ে দেখুন আবার দিদির আরেক বাহানা শুরু হয়েছে পরিযায়ী এসআইআর তার সঙ্গে এনআরসি সব গল্প শেষ হয়ে যাবে ভোট খালি আর কোনো আলোচনা থাকবে না যেমন দু হাজার একুশে ভোট শেষ হওয়ার পর থেকে এনআরসি কোন আলোচনা ছিল না বাংলায় আবার আলোচনা শুরু হয়েছে এই আলোচনার আয়ু হচ্ছে ভোট পর্যন্ত পরিযায় শ্রমিক বাঙালি এনআরসি সবকিছুর আয়ু ভোট পর্যন্ত আমি বলতে চাই খোক বাবুকে এই বাংলায় প্রত্যেকটা পঞ্চায়েত প্রত্যেকটা মিউনিসিপালিটি লুট করে দখল করা হয়েছে যদি সততা থাকে তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত এবং প্রত্যেকটা মিউনিসিপালিটির নতুন করে ভোট হয় সর্বত্র লুট হয়েছে এখানে ভোট হয়নি এখানে ভোট হয়নি রাহুল গান্ধী যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইন মেনে নিয়ম মেনে যুক্তি দিয়ে আন্দোলন করছে যে আন্দোলন সারা ভারতবর্ষকে আন্দোলিত করেছে রাহুল গান্ধীর মোকাবেলা করতে নির্বাচন কমিশনকে নামতে হয়েছে ময়দানে বাবু দিদি দেখছে তারা বাজারে ফিকা হয়ে যাচ্ছে তাই তারা যাতে হয়ে যায় তার জন্যে নিজেরা দেখাতে চাইছে দেখো আমরা এই বলছি তাই বলছি কোটে যাচ্ছি ভোট চাইছি অনেক আগে ভারতবর্ষের আলোচনাতে এ কথা বারবার উঠে এসছে যদি এত ভোটার বাদ দেওয়া হয় যদি এত ভুতুরে ভোটার থাকে যদি এত অবৈধ ভোটার থাকে তাহলে যারা নির্বাচিত হয়েছে তারাও তো অবৈধ হয়ে যাচ্ছে এ কথা আজকে নয় এদিন থেকে এসআইআর সেদিন থেকে আলোচনা হচ্ছে হঠাৎ করে খোকাবাবু যখন বিহারে রাহুল গান্ধীর আন্দোলন সারা বিহারের মানুষকে একত্রিত করছে তখন তিনি তার একটা আলাদা পরিচয় রাখার জন্য তিনি দেখাতে চাইছেন যে আমিও কারিতে কম যাই না ভালো কথা এই চ্যালেঞ্জটা দেখে ভালো লাগলো যে বিজেপি যে সারা ভারতবর্ষের ভোটারদের মধ্যে যদি অবৈধ এত ভোটার থাকে যে কথা আমিও বলেছি আমার পার্টিও বলেছে ভারতবর্ষের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা বলেছে তার আগে আমি বলবো এই বাংলায় যেভাবে পঞ্চায়েত লুট হয়েছে যেভাবে মিউনিসিপালিটি লুট হয়েছে ভোট করতে দেওয়া হয়নি সেখানে নতুন করে ভোট করা হোক ফালতু কথা এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প সেই প্রকল্পে সারা ভারতবর্ষের সব রাজ্যে জড়িত এবং এমস যেটা সেই এমস যে প্রোগ্রাম করছে সেই প্রোগ্রামের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ জড়িত এর নিজের যে বলছে তারই একটা মেন্টাল টেস্ট হওয়া দরকার এই মেন্টাল টেস্টের রুগী এই এমসকে রায়গঞ্জে স্থাপিত করতে দেয়নি যেহেতু দাস দাসপুরসির কৃতিত্ব বেড়ে যাবে তাই দাস দাসপুষির কৃতিত্ব বেড়ে যায় বলে রায়গঞ্জে এইমস করতে দেননি এই বাংলার মুক্তি বললেন করো হয়তো কল্যাণীতে যারা আছে সেরকম চামচাগিরি করছে না তাই একটা ফরমান জারি করতে হবে মানসিক রুগী পশ্চিমবঙ্গে গেল সারা দেশে বাড়ছে এখানকার যারা মানসিক রুগীতে মানসিক রোগী আক্রান্ত হচ্ছে তাদেরকে যেতে হচ্ছে ব্যাঙ্গালোরের নিহান এই আমাদের অবস্থা তো সেখানে মনোরোগ বিশেষ পরীক্ষা যদি হয় এটা তো স্বাস্থ্য দপ্তরের একটা বিষয় সেই স্বাস্থ্য দপ্তর আপনাকে না জিজ্ঞেস করে করছে কি আপনি কি বলতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী যে যে মনো সমীক্ষা হচ্ছে যে মনোরোগের সমীক্ষা হচ্ছে সেই সমীক্ষা আপনাকে না জানিয়ে এখানে হয়েছে আপনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আপনাকে না জানিয়ে স্বাস্থ্য বিভাগ এই প্রকল্পে কি অংশগ্রহণ করেছে জানতে চাইছি আমরা এবং আমি বলবো প্রথমে এইমস লোকদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভালো করে মেন্টাল স্ট্যাটাস মানসিক অবস্থা মনের অবস্থাটা ভালো করে পরীক্ষা করে নিন তাহলেই বুঝতে পারবেন কেন তিনি এটার বিরোধিতা করছেন